গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর প্রতিদিনের মতোই আজকে সকাল থেকে আমি আমার vlog-টা স্টার্ট করলাম। আরাধ্যার জন্য সকালের খাবার বানাবো। ভাত রয়েছে ফ্রিজে রয়েছে, কাল রাতে করেছিলাম তো একটু ভাত রেখে দিয়েছিলাম। আর এখন একটু চিংড়ি মাছ ভেজে ভাতটাকে ওর মধ্যে দিয়ে গরম করে দেবো। ও খুশি মনে খেয়েও চলে যাবে, ঝামেলা করবে না, আর আমারও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজে 8:35, এখন আরাধ্যাকে তুলবো। চলো এখন টাটা। আর সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তিনটে চিংড়ি মাছকে আমি একদম ছোট্ট করে কেটে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, নুন হলুদ দিয়ে ভাজলাম। এবার ভাত দিয়ে দেবো। রাতে না একটু বেশি করে ভাত করে রেখেছিলাম, আজকে ইয়ে করব তো, সকালে টিফিন বানাবো, তো আরাধ্যার একার জন্য ভাত করতে হতো। আর আরাধ্যা তো খায় একদম অল্প দুটো, ওই দুটো আন্দাজ করে না ভাত করা যায় না, তার জন্য আমি রাতে একটুখানি ভাত সরিয়ে রেখেছিলাম করে। সকালে তো আমরা ভাত কেউ খাবো না, তো দুপুরবেলা গরম গরম করে নেবো, তো ওই জন্য একটুখানি ভাত সরিয়ে রেখেছিলাম যে এইটুকু ভাত বলো, এইটুকু ভাতকে কোন আন্দাজে করব, বাড়তি থেকে যাবে। আর ভাতের মধ্যে না যখন ভাত করি তখন আগের ভাত থাকলে আমরা বেঁচে যাওয়া ভাত দেই না, কারণ দিলে না ভাতটা ঠিক খেতে পারে না আমাদের ঘরের কেউ, অসুবিধা হয়। তো তার জন্য না আমি ওই বেঁচে যাওয়া ভাত দেই না, পরে নিজে আলাদা করে খেয়ে নিই, কিন্তু ওই গরম ভাতের সাথে মেলাই না আমি। তো এখন এই সকালে যদি ভাত বসাই তাহলে আন্দাজ পাবো না, বেশি হয়ে যাবে, এই দুটো ভাত কী আন্দাজে করব। তো তার জন্য একটু ভাত রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভেজে দিলাম। আর একটু বাদে পরোটা আর আলুর তরকারি করব।
হ্যাঁ, পাতা ছিলই না, প্রথম থেকেই ছিল না।
এইটা আমাদের রাস্তায় প্রতিদিনই হয় যে আমরা উঠতে যাই, একটা
কাঁচা
সবজি আছে না কিছু আনতে হবে?
গাড়ি আসে, আমরা এরকম হয়ে
সবজি
সবজি, পটল আর ভেন্ডি আছে আর বেগুন।
যায়, আবার যখন গাড়িতে চলে যায় আবার আমরা রাস্তায় চলে যাই।
কিছু আনতে হবে?
স্কুল
বিকেলে বাজার যাবো।
এবেলা না,
হ্যাঁ, এবারে
বাবা ক্লাস ওয়ানে না আমি আগের দিন ফার্স্ট এসেছিলাম, আর মোনালিসা আর প্রাজক্তা সেকেন্ড এসেছিল।
কতটা? ও, আজকে সোমবার।
সহজ পাও। ইংলিশ
ইংলিশ,
দেখো তো ওখানে ইয়েটা, বাংলা ব্যাকরণ খাতা।
ঠিক আছে।
হিন্দি।
আরে ম্যাম যাচ্ছে,
বাংলা ম্যাম চলে গেল।
টাটা। মাথায় টুপি দিলাম না। টাটা মামা, টাটা। ধরে বসো আর ঠিক করে পড়াশোনা করবা, বদমাইশি করবা না। বই গুনে নিয়ে আসবা, 6টা বই, 6টা খাতা, একটা ডায়েরি। আরাধ্যা চলে গেল স্কুলে, ওর পাপা নিয়ে চলে গেল। আর আমি এইদিকে চলে এলাম রান্নাঘরে, পরোটা ভাজবো। পরোটা বেলে নিয়েছি, আর ওইদিকে কিন্তু আলুর তরকারি হয়ে গেছে। বাবা এসেছে, এটা সোমবারের ভিডিও। তো সোমবার আমার বাবা বাড়িতেই থাকে। তো বাবা এসেছে, বাবা গেছিলো ব্লাড দিতে, বাবার ব্লাড টেস্ট হবে, যেহেতু বাবার অনেক মেডিসিন চলে, তো সেই জন্য না বাবার যখনই ডাক্তার দেখানোর ডেট থাকে তার আগে ব্লাড টেস্ট করে নিতে হয়। তো ব্লাড দিয়েই বাবা আমার এখানে এসেছে। তো আমি পরোটা ভেজে তাড়াতাড়ি করে দিয়ে দিই, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। আলুর তরকারি করে রেখেছি, আর পরোটাটা ভেবেছি আসুক তারপরে ভেজে গরম গরম দিয়ে দেবো, তাই জন্য এখন ভাজতে এলাম। আর ততক্ষণে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর ওইদিকে জানো তোমাদের আরাধ্যা কত বদমাশ হয়ে গেছে এখন, একদম বই খাতা সব হারিয়ে চলে আসে জানো, এত গল্পে ব্যস্ত থাকে, টিফিনটাও ঠিকমতো খেতে পারে না। আর এইদিকে সব বই খাতা ছড়িয়ে নিয়ে মনে হয় যেন নিজের বাড়িতে বসে পড়াশুনো করছে। এইভাবে টিউশনেও তাই আর স্কুলেও তাই।
এইখানে চলছে পাবদা মাছ ভাজা করবো সর্ষে পোস্ত দিয়ে। এই দেখ, এই যে সর্ষে পোস্ত, টমেটো আর লঙ্কা বেটে নিয়েছি। আর এই যে পটল চিংড়ি করব, এই যে পটল ভাজা হচ্ছে, এই যে পটল ভাজা চলছে, পটল চিংড়ি করব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে পাবদা মাছ এতগুলো ভেজে রেখেছি, এগুলো ভাজা হয়ে গেছে, এই দু পিস হলেই ব্যাস, তারপরে করে ফেলবো সর্ষে পোস্ত দিয়ে। এখানে বসে আজকে না দাঁড়িয়ে সবজি কাটিনি, জায়গা নেই একদম, দেখো একদম অগোছালো হয়ে গেছে। এই জায়গাটা গুছাতে হবে, সময় পাইনি এখনো। রান্নাটা বসিয়ে দিই, দিয়ে গুছাবো, তাই জন্য আজকে নিচে বসে এই দেখো, এই যে ভাতের হাঁড়ি উপর দিয়েছি, আর এইখানে সবজি কাটলাম। এই বটিটা না, এই বটিটা আমার মা দিয়ে গেছে। সে মা এলে পরে না কখনো সবজি কেটে দেয়, তো ছুরি দিয়ে কাটতে পারে না। আমি তো আবার ছুরি দিয়ে কাটতে আমার খুব ভালো লাগে, কিন্তু মা পারে না, সেই জন্য এই বটিটা দিয়ে গেছে। বলে আমি যখন আসবো তখন এই বটি দিয়ে কাটবো। তাই আমি ভাবলাম আজকে ওখানটা অগোছালো হয়ে গেছে, তো এখানে নিচে বসে সবজি কেটে রান্না করতে থাকি। একদিকে এই দেখো, একদিকে রান্না চলছে আর অন্যদিকে সবজি কাটা চলছে, আর একটু পুঁই শাক করবো। আর গরমে অবস্থা একদম খারাপ, পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে কেউ কিন্তু খারাপ কিছু কমেন্ট করো না, রান্না করছে পুরো অগোছালো হয়ে রয়েছে, ঠিক আছে। গুছাবো একটুখানি, রান্নাটা বসিয়ে দিই দুদিকে বসিয়ে দিয়ে তারপরে ওগুলো গুছাবো। আর আজকে তোমাদের দাদাভাই স্নান করে পুজো দিয়ে দেবে। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, অনেকগুলো জামা কাপড় কাচলাম, ছাদে মেলে এলাম, কেন কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় কাচতে পারিনি, জমে গেছিলো অনেকটা, বিছানা চাদর ছিল, অনেক কিছুই ছিল, তো যার জন্য না অনেকগুলো জামা কাপড় কাচলাম, অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে। সকালে টিফিন বানালাম, সব করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের দাদাভাই এখন স্নান করে পুজোটা দিয়ে দেবে। আর ঠাকুরের ওখানে কাপড়গুলো একটু নোংরা হয়ে গেছে, ওগুলো চেঞ্জ করে দেবো কাপড়গুলো। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম ওগুলো করতে তো সময় লাগবে, তো তুমি ওগুলো চেঞ্জ করে পুজো দিয়ে দাও। আর আমি এদিকে রান্না বসিয়েছি, রান্না চলছে, নিচে সবজি কাটা চলছে, এই যে। আর এইদিকে বাইরেটার অবস্থা দেখো কি রোদ, একদিকে ভালো হয়েছে রোদটা দিয়েছে, আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। বৃষ্টি হলে সমস্যায় পড়তাম, এত জামা কাপড় কাচলাম তো বৃষ্টি হলে পরে ঘরে মেলার জায়গা ছিল না এত।
চলো টাটা।
চলে এলাম আবার অনেকটা সময় বাদে, সেই বিকেলবেলা। আর আর একজনের অবস্থা দেখো, টিউশন যাবে বলে পুরো রেডি হয়ে গেছে, খালি শুধু বেরোবে। আর অবস্থা দেখেছো, বাইরে জোরে বৃষ্টি নেমে গেছে। আর ও যদি রেডি হয়ে যায়, তারপরে যদি না যেতে পারে না, খুব রেগে যায়। জানলাটার উপরে উঠে দেখো কিভাবে বসে রয়েছে।
জীবন যাপন করে মানুষ।
বল, অনেকবার বলেছিলাম তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, সোনামা শুয়ে পড়, সোনামা শুয়ে পড়, সোনামা শোয়নি।
অনেক।
আর সোনামা তো পড়তেও যেতে পারেনি বৃষ্টির জন্য। এখন বাড়িতে পড়তে বসে আর পড়তে পারছে না, চোখ আটকে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে।
বাইরে পড়ছে বৃষ্টি, আর এইদিকে ভাত বসিয়ে দিলাম। এত গরম না, হাতাটা ধরতে পারছি না। হয়ে গেছে ভাত। এই যে পটল চিংড়ি রয়েছে, দুপুরে কিচ্ছু শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আর অনেকটা দেরি হয়ে গেছে আজকে ভাত খেতে, আমার প্রায় 4টে বেজে গেছে। 4টের সময় দুপুরের খাবার খেলাম। এই যে পটল চিংড়ি, তা মাছ করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, আর পুঁই শাক করেছিলাম মাছের মাথা দিয়ে, তো সেটা বাড়িতে পাঠিয়ে দিলাম, মায়ের জন্য পাঠালাম। আর একটু পাবদা মাছ আর পটল চিংড়ি এই পাঠিয়ে দিয়েছি। যেহেতু বাবা এখন রয়েছে, তো বাবা আবার যখন কাজে চলে যাবে তখন আবার মা নিজের মতো রান্না করে নেবে, কিন্তু এখন যেহেতু বাবা রয়েছে তো বাবাকে রান্না করে দিতেই হবে। তো সেই জন্য দুপুরে বাবা আমার কাছে খেয়ে গেছে, আমি মাকে বলে দিই যে সোমবার করে রান্না করতে হবে না, আমি করে রাখবো। তো বাবার জন্য রান্না করেছিলাম, বাবা দুপুরে এসে খেয়ে গেছে। আর রাতে পাঠিয়ে দিলাম রাতের খাবারটা, কারণ মাকে আবার রাতে না হলে বাড়ি এসে কাছ থেকে রান্না করতে হবে। তো সেই জন্য আমি সব রান্না করে পাঠিয়ে দিলাম, শুধু মা বাড়ি গিয়ে ভাতটা করে নেবে। এই হচ্ছে ব্যাপার।
আবার খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে চলে এলাম। Aradhya চুলটা বেঁধে দিচ্ছে, এখন ঘুমোতে যাবে, তো সেই জন্য চুলটাকে বেঁধে উঁচু করে বেঁধে দিলাম, না হলে বালিশের ঘষায় ঘষায় না চুলগুলোও নষ্ট হয়ে যাবে আর জটও পড়ে যাবে।
এই দেখো দুটো বেনি করে দিলাম, না হলে রাতে ঘুমোবে বালিশের ঘষায় ঘষায় চুলের আগাগুলো ফেটে যেতে পারে। তো সেই জন্য আর চুলটা একটু বড় করলে বেশ ভালোও লাগবে দেখতে।
একটা গার্ডার দিয়েছি গোড়ায় আর একটা দিয়েছি বেঁধে, এই দেখো এইভাবে ঠিক এখানটা বেঁধে নিয়েছি চুলটা, তারপরে বেনি করে এরম আটকে দিয়েছি। তো চলো, আর এখন ঘড়িতে বাজে দেখো কটা। চুল কিন্তু বাঁধাই ছিল, টিউশন বললাম যেতে পারেনি, তো বেঁধে দিয়েছিলাম। চুল খুলে সে পাগলের মতো ঘুরে বেড়াতে কি ভালো লাগে ওর, কি ভালোবাসে। এই এখন ঘুমোতে যাবে, এখন বাজে 12:30,
একটা
এখন ঘুমোতে যাবে, তো আবার ওই জন্য ভালোভাবে চুলটা বেঁধে দিলাম। আর চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
একটা
ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো tata, good night.
Tata, good night.